বোলপুর স্টেশন থেকে মাত্র 9 কিলোমিটার দূরে নির্জনে প্রকৃতির কোলে অবস্থিত শেষতম সতীপীঠ কঙ্কালীতলা। এখানে সতী মায়ের কটিদেশ বা কাঁখাল পড়েছিল, সেই থেকে এসেছে এই নাম। মায়ের মন্দিরের পাশেই আছে একটি অতি পবিত্র কুণ্ড। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই কুণ্ডেই নিমজ্জিত আছে সতী মায়ের কটিদেশ। বলা হয় গোটা বীরভূম শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল কখনো শুকায় না। কিছু বিশেষ বিশেষ তিথিতে এই কুণ্ড থেকে অদ্ভুত ধ্বনি শোনা যায় বলে কথিত আছে। লোককথা অনুযায়ী কিছু কিছু অমাবস্যার রাতে কঙ্কালীতলার কুণ্ডের দিক থেকে নাকি মাটির ওপর সরু লাল আলো ছটা আসে, আর এই ফলকের মতো আলো নাকি কোপাই নদীর দিকে গিয়ে মিলিয়ে যায়। লোকে বলে এটি নাকি সতী মায়ের পদচিহ্ন। মন্দিরের পাশে যে ঘণ্টা আছে, রাতে পুরোহিতরা সেই ঘণ্টা চেন দিয়ে বেঁধে রাখে। তবুও নাকি বিশেষ বিশেষ অমাবস্যার রাতে দূর থেকে ঘণ্টাধ্বনি শোনা যায়। যারা দেখেছে তারা বলেন ঘণ্টা দুলতে দেখি না, তবু বাজে। প্রায় সবার মুখে একটি গল্প প্রচলিত আছে। গভীর রাতে কোপাই নদীর ধারে শ্মশানের দিকের কুয়াশায় নাকি মানুষের মিছিলের মতো ছায়াদের দেখা যায়। মিছিল এগোতে থাকে, কিন্তু কোনো শব্দ থাকে না। কেউ কেউ বলে এগুলি দেবী গণেশ্বরীরা, আবার কেউ কেউ বলে এগুলো তান্ত্রিকদের সূক্ষ্ম দেহ। কঙ্কালীতলার সতীকুণ্ডের জল খুব স্থির। লোককথায় আছে, যদি কেউ গভীর মনোযোগে সেই জলের দিকে তাকিয়ে থাকে তো প্রথমে নিজের প্রতিবিম্ব দেখবে, কিন্তু ধীরে ধীরে দ্বিতীয় অন্য একটি মুখ দেখা যায়, যাকে অনেকে বলে সতী মায়ের ছায়া, আবার কেউ কেউ বলেন নিজের অতীত জন্মের রূপ। ওখানে থাকা মানুষেরা বলেন সে রাতে, যে রাতে পীঠ জেগে ওঠে, সেই রাতে নাকি মাকে দেওয়া পুরনো ফুল শুকায় না। সকালেও দেখা যায় ফুলগুলি আরও তাজা ও রক্তবর্ণ হয়ে উঠেছে। এরকম কত লোককথা উপকথা ছড়িয়ে রয়েছে মায়ের এই শক্তিপীঠকে নিয়ে। এখানে এলে মনে হবে প্রকৃতিই মা, আবার মাই প্রকৃতি। এখানে নির্জনতা, গাছগাছালি, কোপাই নদী, সর্বোপরি মমতাময়ী মায়ের অদৃশ্য উপস্থিতি আপনাকে রোমাঞ্চিত করবে, মুগ্ধ করবে, শান্ত করবে। হাতে কিছু সময় থাকলে ঘুরেই আসুন না মায়ের কাছ থেকে। কে বলতে পারে এতদিন আপনি যা কিছুর সন্ধান করে ফিরেছেন হয়তো এখানেই পেয়ে গেলেন। বীরভূমের রাঙা মাটি আপনার মনটাকেও রাঙিয়ে দিল। ভালো থাকবেন, ধর্মের সাথে থাকবেন, কর্মের সাথে থাকবেন।